প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের দ্বাদশ শ্রেণী অর্থাৎ সেমিস্টার 3 সংস্কৃত বিষয়, যার দ্বিতীয় অধ্যায়ে রয়েছে যোগঃ কর্মসু কৌশলম। ঠিক আছে, তো এই যে অধ্যায়টি রয়েছে যোগঃ কর্মসু কৌশলম, এর রচনা করেছেন মহর্ষি ব্যাসদেব। তো এখান থেকে আমরা আজকের এই পর্বে প্রত্যেকটা লাইন ধরে ধরে তার অর্থ এবং শব্দার্থ সহ আলোচনা করব। অর্থাৎ তোমাদের যে সংস্কৃত হরফে লেখা অর্থাৎ দেবনাগরী হরফে লেখা, তার বাংলা হরফ আমি উচ্চারণ করে তোমাদেরকে বোঝাবো, তার পাশাপাশি শব্দার্থ এবং তার যে বাংলা অনুবাদ সেগুলো আজকের এই পর্বে আলোচনা করব। তাই তোমাদের বলবো যে পর্বটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, শুনে নাও এবং অতি সহজে এগুলো বুঝে নাও। তো আরেকটা তথ্য দিয়ে রাখি, যদি মনে হয় পিডিএফ প্রয়োজন, যেভাবে আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি, অবশ্যই তোমরা কমেন্ট করবে, তোমরা পিডিএফ পেয়ে যাবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে ঠিক সেখানে। ঠিক আছে, যদি বুঝতে না পারো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা আমাকে জানাবে, তোমাদেরকে ডিটেলস আমি বলে দেবো। তো যাই হোক, দেখো পর্বটা শোনো তোমরা। যোগঃ কর্মসু কৌশলম, রচনা মহর্ষি ব্যাসদেব। তো তার আগে আমাদের উৎস সম্পর্কে একটু জানতে হবে। এর উৎস হলো মহাভারতের ভীষ্ম পর্বের অন্তর্গত শ্রীমদ্ ভগবদ্গীতা। কমপ্লিট। এই পার্টটা অবশ্যই কিন্তু তোমরা ভালো করে রপ্ত করে নেবে। এবং দেখো, এই যে শ্রীমদ্ ভগবদ্গীতা, তার যে অধ্যায়, সেই অধ্যায়ের সংখ্যা কিন্তু 18টি। ঠিক আছে, 18টি কিন্তু অধ্যায় রয়েছে। তো যোগঃ কর্মসু কৌশলম, যেটা তোমাদের প্রথমেই বললাম যে দেবনাগরী অক্ষর মানে হরফ, বাংলা হরফ অনুবাদ, তার সাথে অ্যাড করব শব্দার্থ। তোমরা দেখো, আমি নিশ্চিত অতি সহজে রপ্ত হয়ে যাবে। দেখো, প্রথম দেবনাগরী হরফে তোমাদের দেওয়া রয়েছে কর্মেন্দ্রিয়ানি সংযম্য য আস্তে মনসা স্মরণ। প্রথম লাইনে এটা বলছে, মানে যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে কি বলছে, আচ্ছা পরের লাইনটা পড়ে দিই, যে ইন্দ্রিয়ার্থেন বিমূঢ়াত্মা মিথ্যাচার স উচ্যতে। মানে যে ব্যক্তি কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়গুলিকে স্মরণ করতে থাকে, সে মূঢ়চেতা ব্যক্তিকে মিথ্যাচারী বলে।
তো এখানে তোমাদের আমি শব্দার্থটা দেখিয়ে দিই, তাহলে তোমাদের এটা নিশ্চয়ই আরও ক্লিয়ার হবে বিষয়টি। দেখো, এই যে কর্মেন্দ্রিয়ানি মানে কি ইন্দ্রিয় সমূহকে বোঝায়, সংযম মানে কি সংযত করা, য অর্থাৎ যে, আস্তে মানে অবস্থান করা, মনসা মনের দ্বারা, স্মরণ স্মরণ করা, আর ইন্দ্রিয়ার্থান অর্থাৎ ইন্দ্রিয়ের ভোগ সমূহকে বোঝানো হয়েছে, বিমূঢ়াত্মা বলতে মূঢ় ব্যক্তিকে বোঝানো হয়েছে, আর মিথ্যাচার মানে কি আমরা প্রত্যেকেই জানি যে মিথ্যাচারী, স অর্থাৎ সে, আর উচ্চতে মানে বলা হয়। হলো। এই দেখো তোমাদের এখানে বাংলা অনুবাদও আমি লিখে দিয়েছি যাতে তোমাদের খুব সুবিধা হয়। তো নেক্সট পার্টে চলে যাও, ওখানে রয়েছে কর্ম ব্রহ্মদবং, ঠিক আছে, বিদ্ধি ব্রহ্মাক্ষর সমুদ্ভবম তস্মাৎ সর্বগতং ব্রহ্মনিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম। তো কি বলতে চাইছে এখানে? এখানে বলতে চাইছে যে যজ্ঞাদি কর্মবেদ থেকে উদ্ভূত হয়েছে, ঠিক আছে, এই সমুদ্ভব বলেছে না, এবং বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। অতএব, অতএব কি এই বলছে তস্মাৎ মানে অতএব সর্বগতং ব্রহ্ম নিত্যং যজ্ঞে প্রতিষ্ঠিতম মানে সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। এই যে শব্দার্থটা দেখো, তো এখান থেকে তোমরা বুঝে যাবে। তো এটা আলোচনা করছি না, পিডিএফ যদি প্রয়োজন হয় অবশ্যই ওখানে পেয়ে যাবে তোমরা। দেখো নেক্সট রয়েছে কি রয়েছে যে ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ব্রহ্মাগণং ব্রহ্মানাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধিনা। অর্থাৎ এখানে বলছে যে অর্পণ ব্রহ্ম, ঘৃত ব্রহ্ম, হোমকর্তা ব্রহ্ম, তৎকর্তৃক ব্রহ্মস্বরূপ, অগ্নিতে হোম ব্রহ্ম, এই কর্মাত্মক ব্রহ্ম চিত্তের একাগ্রতা বিশিষ্ট ব্যক্তি ব্রহ্মপ্রাপ্ত হন। অর্থাৎ অগ্নিযজ্ঞে ব্রহ্মদৃষ্টি ব্রহ্মপ্রাপ্ত হন। শব্দার্থগুলো দেখে নাও তোমরা, বা এগুলো অবশ্যই কিন্তু তোমরা লিখে নিয়ে একটু পড়বে। নেক্সট বলা রয়েছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া।
ঠিক আছে, উপদেক্ষন্তি তে জ্ঞানং জ্ঞানীন তত্ত্বদর্শিন, মানে জ্ঞান যোগে। কি বলছে এখানে? এখানে বলছে সেই জ্ঞান তুমি তত্ত্বদর্শী জ্ঞানীদের নিকট গিয়ে জেনে নাও, ঠিক আছে, বা প্রশ্ন করে জেনে নাও। তুমি তাদের যথাযথভাবে প্রণাম করে, মানে প্রণিপাতেন প্রণাম করে, সেবয়া সেবা করে, কপটতা করে, কপটতা ত্যাগ করে, ঠিক আছে, সরলতাপূর্বক বিবিধ প্রশ্ন করলে পরমাত্মা তত্ত্বদর্শী, সেই তত্ত্বদর্শী জ্ঞানী মহাত্মা সেই জ্ঞানের উপদেশ দেবেন। এই যে বলেছে না এখানে, এই যে, ঠিক আছে, দেখো এইখানে বলে দিয়েছে এই যে জ্ঞান যোগে, অর্থাৎ পরমাত্মা তত্ত্বদর্শী জ্ঞানী মহাত্মা সেই জ্ঞানের উপদেশ দেবেন। নেক্সট বলছে এখানে যে ন হি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে তৎ স্বয়ং যোগ সংসিদ্ধ কালেনাত্মনি বিন্দতি। মানে ইহলোকে জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই, তাই যোগসিদ্ধ ব্যক্তি যথাসময়ে সেই জ্ঞান নিজের অন্তঃকরণে নিজেই কিন্তু লাভ করে। হলো। নেক্সট বলছে যে শ্রদ্ধাবান লভতে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপর সংযতেন্দ্রিয় জ্ঞানং লব্ধ পরাং শান্তি মোচিরেনাধি গচ্ছতি। তো শ্রদ্ধাবান মানে কি? শ্রদ্ধাবান অর্থাৎ শ্রদ্ধাশীল ব্যক্তি, লভতে মানে লাভ করে, জ্ঞানং ব্রহ্ম জ্ঞান, তৎপর মানে যত্নশীল হওয়া, আর এই সংযতেন্দ্রিয় রয়েছে না, মানে ইন্দ্রিয় সংযম করা। আমি কিছু প্রত্যেকটা মানে বলে দিচ্ছি দেখো, তারপরে একত্রে বলছি। জ্ঞানং জ্ঞান, লব্ধা মানে লাভ করা, পরাং মানে শ্রেষ্ঠ, শান্তি শান্তিম, ঠিক আছে। তো এই শান্তিম মানে এখানে বলা হচ্ছে যে শান্তি, আর অচিরেণ, অচিরেণ এটা বলছে শীঘ্রই, আর অধিগচ্ছি গচ্ছতি, অধিগচ্ছতি অর্থাৎ প্রাপ্ত হয়। মোদ্দা কথা এই যে দুটো লাইন, এই দুটো লাইনের মধ্যে দিয়ে বলতে চাইছে যে শ্রদ্ধাবান ইন্দ্রিয় সংযমের প্রতি যত্নশীল ব্যক্তি জ্ঞান লাভ করেন এবং সেই দিব্য জ্ঞান লাভ করে অচিরেই তিনি কিন্তু পরম শান্তি অনুভব করেন। হলো। নেক্সট দেখো রয়েছে যদ যদা চরিত শ্রেষ্ঠস্তত্ব দেবেতর জন স যৎ প্রমাণং কুরুতে লোকস্তদনু বর্ততে। এই যে যদ মানে কি জানো? যদ মানে হলো যে, আর যদাচরিত অর্থাৎ যৎ যোগ আচরিত মানে আচরণ করে। নেক্সট, এই যে শ্রেষ্ঠতত্ত্ব দেবেতর, যদি এটাকে ভাঙা হয় শ্রেষ্ঠ তার সাথে তৎ দুবার এব আর ইতর মানে সাধারণ মানুষ, এই জন মানে হলো ব্যক্তি, স মানে সে, যৎ মানে যে, প্রমাণং মানে প্রমাণ, কুরুতে মানে করে, আর এটাকে যদি ভাগা হয় ভাঙলে হবে লোক যোগ তৎ যোগ অনুবর্তেত বর্ততে। তো দেখো এই দুটোর মানে বলি। তো এই দুটো মানে বললে হবে যে শ্রেষ্ঠ ব্যক্তি যেভাবে আচরণ করেন সাধারণ মানুষেরা তার অনুকরণ করেন, তো তিনি যা প্রমাণ বলে স্বীকার করেন সমগ্র পৃথিবী তারই অনুসরণ করে। হলো। নেক্সট বলছে ইন্দ্রিয়াণি মন বুদ্ধির স্বাধিষ্ঠানমুচ্যতে এইতির্বিমোহয়তেষ জ্ঞানমাবৃত্ত দেহিনম। মানে ইন্দ্রিয় সমূহ মন ও বুদ্ধি এই কামের আশ্রয়স্থল। এই ইন্দ্রিয় আদির দ্বারা কামজীবের প্রকৃত জ্ঞানকে আচ্ছন্ন করে তাকে বিভ্রান্ত করে। নেক্সট বলা হচ্ছে যে ইন্দ্রিয়াণি পরান্নহুরিন্দ্রিয়েভ্য পরং মনঃ মনসত্তু পরা বুদ্ধির্য বুদ্ধে পরতস্তু স। মানে স্থূল জড় পদার্থ থেকে ইন্দ্রিয়গুলি শ্রেয় এবং ইন্দ্রিয়গুলি থেকে মন শ্রেয়, আবার এই মন থেকে বুদ্ধি শ্রেয়, আর তিনি অর্থাৎ সেই আত্মা সেই বুদ্ধির থেকেও কিন্তু শ্রেয়। ঠিক আছে। নেক্সট বলছে, অর্থাৎ লাস্ট লাইনে বলছে যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নিদগ্ধ কর্মাণং তমাহু পণ্ডিতং বুধা। মানে যস্য মানে হচ্ছে যারা, সর্বে মানে সব প্রকার আরম্ভ হয়েছে। যাই হোক, এটা বলছে যে যার সকল কর্মই নিষ্কাম মানে সংকল্প বর্জিত, তো তার কর্ম সকল জ্ঞানের আগুনে দগ্ধ হয়ে যায় এবং জ্ঞানীগণ তাকে পণ্ডিত বলে থাকেন।
ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে তোমাদের দেবনাগরী হরফ, বাংলা হরফ, শব্দার্থ, বাংলা অনুবাদ, সমস্তগুলো ডিটেলস আলোচনা করে দিলাম। পর্বটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই প্রত্যেকে লাইক করবে, পাশাপাশি শেয়ার করবে অনেক বন্ধুদের মধ্যে, যাতে তারাও উপকৃত হয়। চ্যানেলে নতুন হলে প্রত্যেকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রাখবে। আর অবশ্যই পিডিএফ প্রয়োজন হলে কমেন্ট করবে। আর দেখো, সাবস্ক্রাইব অপশানের পাশে তোমাদেরকে কিন্তু যে জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকে সেখানে জয়েন হয়ে যেতে পারো, ঠিক আছে? আর আবারও বলি যে তোমাদের যদি ফ্রি পিডিএফ প্রয়োজন হয় তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে যাও, দেখো টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখান থেকে সমস্তগুলোই সংগ্রহ করে নিতে পারবে। অবশ্যই এই ভিডিওর মধ্যে একটি পাসওয়ার্ড রয়েছে যা ওই পিডিএফটি ওপেন করার জন্য প্রয়োজন হবে।